Jhenaidah টার্মিনালে চাঁদা না দেওয়ার জের ধরে ব্যবসায়ীকে কুপিয়ে য/খ/ম। ঝিনাইদহে দিন দিন বেড়েই চলেছে চাঁদাবাজদের দৌরত্ব। পঁয়ষট্টি হাজার টাকা দেওয়ার পরও শান্ত হয়নি চাঁদাবাজ বাহিনী। নতুন করে চাঁদা দাবি করলে না দেওয়ায় কুপিয়ে করা হয় য/খ/ম। বিস্তারিত থাকছে বিজেটিভির প্রতিবেদনে।
আমার নাম মোহাম্মদ মাহবুবুর রহমান, ডাক নাম রাসেল। আমার বাড়ি ভুটে মধুপুর, থাকি টার্মিনাল। ব্যবসা করি ওষুধের ব্যবসা। প্রতিষ্ঠানটা Jhenaidah বাস টার্মিনাল কেন্দ্রিক চক্ষু হসপিটালের সামনে, ঢাকা রোডের উত্তর পাশে, বিসমিল্লা ফার্মেসি অ্যান্ড তুবা অপটিক্যাল, ওষুধের দোকান, ওষুধ এবং চশমার দোকান।
কিসের দোকান আপনার? আচ্ছা, কি
বিষয়টা হচ্ছে এ পর্যন্ত ওরা আমাদের কাছ থেকে, ওরা বলতে আপনার এই যে কল্লোল, হিল্লোল, শান্টু, তারপরে আপনার মোহাম্মদ নাজিম উদ্দিন সিন্টু, হিমেল, হাসান, এরা আমার কাছ থেকে প্রায় চাঁদা চায় এবং চাঁদা পঁয়ষট্টি হাজার এ পর্যন্ত চলে গেছে। তা গতকালকেও আসছিল, গতকালকে আসছিল আপনার শোয়েব, আগেরগুলো তো এই যে সিন্টু, কল্লোল, হিল্লোল, হিমেল, শান্টু, সিন্টু, শোয়েব, মান্নান, তারপর আপনার এই যে রাসিফ, ইজাজুল, রাহুল, লাল, ইকবাল, শিবলু, সুজন, তারপরে আপনার ওই যে এটা কি রানা, এরা কালকেও এসে আমার কাছে চাঁদা দাবি করেছে। মূল উদ্দেশ্য ভাই চাঁদা। আগে তো নিয়েছে চাঁদা পঁয়ষট্টি হাজার, এটা নেওয়ার পরে কালকে এসেও চাঁদা দাবি করেছে।
হ্যাঁ, কত টাকা দাবি করেছে?
কালকে টাকা চাঁদা দাবি করেছে পঁচিশ হাজার।
আচ্ছা, কি কারণে দাবি করে আপনার কাছে?
তা আমি চাঁদা দাবি আমি চাঁদা না দিলে ব্যবসা করবো ভাই, আমি হাত নাড়াতে পারছি না, চাঁদা না দিলে ব্যবসা করতে দেব না।
আপনার আচ্ছা,
উদ্দেশ্য একটাই, চাঁদা না দিলে ব্যবসা করতে দেব না। বললাম যে আমি চাঁদা দেব না।
হুম,
আচ্ছা, তারপর তখন ওরা বেরিয়ে চলে গেল। আজকে আমার দোকানে একটা রুগী আসছে, বললো যে ভাই আমার নিজস্ব নিয়ারেস্ট রোগী, রোগীটা বললো যে ভাই আমার একটু সাথে যে ডাক্তারটা দেখিয়ে দেন। আমি ডাক্তার দেখিয়ে বাইরে বেরিয়ে আসছি। বেরিয়ে আসার হসপিটালের যে একেবারে মেন গেটটা, মানে বাইরের মেন গেটটা, মূল ফটক না, বাইরের মেন গেট, ওখানে আসার সাথে সাথে এই আপনার কল্লোল, হিল্লোল, শান্টু, সিন্টু, তারপরে এই নাজিমুদ্দিন সিন্টু, তারপরে হিমেল, হাসান, শোয়েব, মান্নান, এরা আমার অতর্কিতভাবে হামলা চালালো।
এরা কি করলো? কি দিয়ে মেরেছে?
রড দিয়ে, চাপাতি দিয়ে কোপাইছে, আমার মাথায় কোপের দাগ এবং রড দিয়ে বাড়িয়েছে, আমার পিঠে রডের দাগ। আমার
আচ্ছা, এই ঘটনাটা কোন হাসপাতালে ঘটছে?
এই ঘটনাটা Jhenaidah চক্ষু হসপিটালের সামনে, সামনে আমার প্রতিষ্ঠানটা চক্ষু হসপিটালের এই পাশে, রাস্তার এই পাশে।
চক্ষু হাসপাতালের সামনে, মানে আপনার প্রতিষ্ঠানের কাছাকাছি।
আপনি কি থানায় অভিযোগ করেছেন কি না?
আমি থানায় অভিযোগ করিনি, তবে আমি মার খেয়ে আসার পথে আমি থানায় গেছিলাম। ডিউটি অফিসার আমার ওই ছবিগুলো তুলে রেখেছে।
আপনি এখন কি চান?
আমি এখন থানায় যাব, আমি থানায় অভিযোগ করব এবং সুষ্ঠু বিচার এবং দৃষ্টান্তমূলক শাস্তি। শুধু সুষ্ঠু বিচার না, দৃষ্টান্তমূলক শাস্তি। চাঁদাবাজি করে খাবে কেন?
এর ভিতরে অনেকে আছে যার বাপ রিক্সা চালায়, ভ্যান চালায়, এ চালায়, তা চালায়, তো এদের ভ্যান চালাতে কি হয়, চাঁদাবাজি করবে কেন?
আমার নাম শিউলি। আমি আমার হাজব্যান্ডের মানে বাসা টার্মিনাল মধুপুর, মানে থাকি টার্মিনাল।
বাসা কোথায়?
আচ্ছা, কি ঘটনা ঘটেছে আপনি কি জানেন এ বিষয়ে?
আমি জানি, আমি সকাল থেকে দোকান, আমি মোটামুটি দোকানে বসি থাকি, তো প্রায় হচ্ছে ওনারা আসে, যাদের নাম বললো ওরা এসে চাঁদাবাজি করে বা চাঁদা চেয়ে যায়, প্রায় দেওয়া হয় আমাদের দোকান থেকে প্রায় চাঁদা যায়।
এ পর্যন্ত পঁয়ষট্টি হাজার গেছে।
তো কালকে আসছে পাঁচ সাতজন, আসার পরে মনে করেন যে তারা হুমকি ধামকি দিয়েছে। আমার হাজব্যান্ড বলেছে যে চাঁদা দিতে পারবো না, ওরা চলে গেছে। চলে যাওয়ার পরে আজকে সকাল থেকে আমাদের ব্যবসা চলছিল মোটামুটি, পোলাপানও গেছিলো, পোলাপানেরও হুমকি দিয়েছে যে তোরা যদি ভিতরে আসিস তো তোদের চার হাত পা কেটে নেবো। নেওয়ার পরে বলার পরে একটা রুগী আসছে, আমার হাজব্যান্ড মনে করেন যে ভিতরে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ওখান থেকে হয়তো বা ওরা দেখছে বা ফোন গিয়েছে, আর মানে বিশ পঁচিশ জন লোক আসছে। আসার পরে আমার হাজব্যান্ড যখন ভিতর থেকে বেরোয় তখন মনে করেন যে ওরা অ্যাটাক করেছে, মানে কোনো কথা বলা নেই কওয়া নেই, ওরা ডাইরেক্ট অ্যাকশন নিয়েছে। তো এইভাবে তাদের আহত করছে, করার পরে তো এই পর্যন্ত। এখন আমি শাস্তি চাই তাদের।